আমি তোমাকে খুব পছন্দ করি, এমনকি আমি তোমাকে বিয়েও করতে চাই।
কি, তুই আমাকে বিয়ে করবি? আই, তোর কি যোগ্যতা আছে হ্যাঁ আমাকে বিয়ে করার? তুই সামান্য একটা বাস কন্ডাক্টর, আর তুই জানিস আমার পিছনে কত ধনী ছেলেরা ঘুরে? তোর মতন সামান্য বাস কন্ডাক্টরকে আমি বিয়ে করব?
এই দেখ দেখ, বাস কন্ডাক্টরটা মনে হয় তোকে পছন্দ করে। তুইও কি ওকে পছন্দ করিস নাকি?
কি বলছিস এসব? আমি ওকে পছন্দ করব? আরে আমি ওকে পছন্দ করার ভান করছি। এই যে দেখছিস আমরা প্রতিদিন বাসে যাই, এতে করে আমাদের বাসে ভাড়াটা না বেঁচে যাবে, বুঝছিস?
ও আচ্ছা, তাইলে এই ব্যাপার, তাই না?
এক্সকিউজ মি, আমি তোমাকে কিছু বলতে চেয়েছিলাম।
হ্যাঁ বলুন।
আমি অনেক দিন থেকেই তোমাকে বলতে চাচ্ছিলাম আমি তোমাকে খুব পছন্দ করি, এমনকি আমি তোমাকে বিয়েও করতে চাই।
কি, তুই আমাকে বিয়ে করবি? আই, তোর কি যোগ্যতা আছে হ্যাঁ আমাকে বিয়ে করার? তুই সামান্য একটা বাস কন্ডাক্টর, আর তুই জানিস আমার পিছনে কত ধনী ছেলেরা ঘুরে? তোর মতন সামান্য বাস কন্ডাক্টরকে আমি বিয়ে করব?
আমি সত্যি তোমাকে ভালোবাসি।
তুই জানিস আমি কোন শপিং মল থেকে শপিং করি, আর আমি কি ড্রেস আপ পরি, আর আমার ব্র্যান্ড সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আমার প্রত্যেকটা জিনিস হচ্ছে ব্র্যান্ডের। আই, তুই কি ভেবেছিস তোর সাথে হাসি মুখে কথা বলেছি বিধায় কি আমি তোকে ভালোবাসি? আমরা তো রাস্তাঘাটে কুকুর বিড়াল দেখলেও হাসি। তো
আমি তো ভাবছি তুমি আমাকে সত্যিই ভালোবাসো, কারণ যখন আমি তোমার সাথে কথা বলতাম তখন তো তুমি আমার সাথে হাসি মুখেই কথা বলতে।
আই, তুই জানিস তোর সাথে কেন হাসি মুখে কথা বলতাম? কারণ আমাদের প্রত্যেক দিনের বাস ভাড়াটা বেঁচে যেত, আর তুই এমন বেকুব যে আমাদের কাছ থেকে বাসে ভাড়াটাই নিতি না।
মানে এতদিন আমাদের মধ্যে যা ছিল সব মিথ্যে।
শোন, আমার বান্ধবীর রুচি না এতটাও খারাপ হয় না যে তোর মতো একটা ছেলের সাথে প্রেম করবে। নিজেকে কখনো আয়নায় দেখছিস? তুই কি জানিস আমার বান্ধবীর পিছনে কত ধনী ছেলেরা ঘুরে?
আর শোন, এতগুলো ধনী ছেলেদেরকে রেখে আর আমি তোকে কেন বিয়ে করতে যাব? হ্যাঁ?
কিন্তু আমি তো তোমাকে সত্যিই ভালোবাসি। দেখো, আমি আমি তোমার জন্য একটা গিফটও নিয়ে এসেছি।
ও উপহার? দেখি তো কি উপহার নিয়ে এসেছিস আমার জন্য।
আমার মনে হয় তুমি এটি সত্যি পছন্দ করবে।
কি এইটা কোত্থেকে নিয়ে এসেছিস এটা? সামান্য ওই যে গুলিস্তান, তারপর ফুটপাতে যে বিক্রি করে ওইখান থেকে? আর এটা দামই বা কত হবে? পঞ্চাশ বা একশো টাকার উপরে তো না।
আরে না না, ও তো এটা কিনে নি। ওর কাছে কি টাকা পয়সা আছে নাকি? নিশ্চয়ই এটা চুরি করে আনছে, তাই না বল? চুরি করে আনছিস না বল?
না না, বিশ্বাস করুন, আমি আমার পরিশ্রমের টাকা দিয়ে এটা কিনে এনেছি।
কি পরিশ্রমের টাকা? এই ধর তোর পরিশ্রমের টাকা। শোন, নেক্সট টাইমে কখনো তোর চেহারাটা আমার সামনে দেখাবি না, ঠিক আছে? আই চল চল।
এই তাড়াতাড়ি বানা, পিনি উঠে আছে মাথার মধ্যে, পিনিটা ছাড়া মনে হয়।
আর তাড়াতাড়ি বানা না।
কি রে, হাতে কি এগুলা? স্যার এখানে বসে বসে গাঁজা খাওয়া চলে? এই কই যাস, দাঁড়া। হ্যালো স্যার, স্যার একটু তাড়াতাড়ি আসেন স্যার, তিনজন আসামি পাওয়া গেছে মাদকদ্রব্য সহ। Over out sir. এইবার তোরা মজা বুঝবি কেমন লাগে, দেখ। নড়িস না এনতিকা। স্যার এই যে।
আরে তুই এখানে?
স্টপ, একদম স্টপ। তুই কি? হ্যাঁ? তুমি দেখতে পাচ্ছ একজন বড় অফিসার আমাকে আপনি করে বলছেন, আর তুমি কোন স্যার?
কিন্তু তুমি তো বাস কন্ডাক্টর ছিলে সামান্য।
Bus conductor? That was my past. Present আমি একজন ম্যাজিস্ট্রেট। আমি যখন কন্ডাক্টর ছিলাম তখন পাশাপাশি আমি পড়ালেখা করতাম। আমাকে দেখেই তোমাদের বোঝা উচিত ছিল আমি তোমার প্রেমে অন্ধ ছিলাম। পরে দেখলাম তোমার প্রতি প্রেমটা আমার মোহ ছিল, সেখানে আমি সময় না দিয়ে পরবর্তীতে আমি পড়ালেখায় সময় দিলাম।
মানে কিভাবে সম্ভব, কিভাবে কি হলো
দেখতেই পাচ্ছ আমার পজিশন। তুমি স্ট্যাটাসের কথা বলছো না? Your status my foot.
এত চেঞ্জ তোমার মধ্যে?
ও আচ্ছা, তোমরা কি তাহলে এসব করে স্ট্যাটাস মেনটেন করো? কি যেন বলে অফিসার, বাংলায় গাঁজা আর তোমাদের ভাষায় পট, ক্যানাবি, আর কিছু? গাঁজা ছাড়া আর কিছু পেয়েছেন এদের কাছে?
না স্যার, শুধু গাঁজাই।
এরা হাই সোসাইটির ছেলে পেলে, এদের কাছে গাঁজা ছাড়াও অনেক কিছু পাওয়া যায়। এদেরকে যদি এখন থানায় নিয়ে গিয়ে পাঁচ ডলার দিই কেমন হবে?
স্যার অবশ্যই ভালো হবে স্যার, এদেরকে নিয়ে যে ধরা দরকার এখন। চল।
স্যার স্যার এবারের মতো মাফ করে দেন স্যার।
ঠিক আছে, যা হয়েছে স্যার আমাদের ভুল হয়ে গিয়েছে, আমাদের ক্ষমা করে দিন।
এক্স্যাক্টলি, মাফ করে দিব। কেন জানো? তোমাদের বাবা মার কথা চিন্তা করে। কারণ তোমাদের বাবা মারা যদি জানে তোমরা এসব করে বেড়াচ্ছ, পড়ালেখার কথা বলে এসব করে বেড়াচ্ছ, এটা তো ঠিক নয়। চার বছর আগে আমি তোমাকে যেই পজিশনে দেখেছিলাম, আজকে তো তার থেকে অনেক ডিমোশনে নেমে এসছো। কি ছিলে কি হয়েছো এসবের কারণে। এসব করে তোমরা স্ট্যাটাস মেনটেন করো। তোমাদের বাবা মা শুনলে কি বলবে বলো তো? এটা কোনো স্ট্যাটাস না। স্ট্যাটাস কি জানো? ভদ্র, মার্জিত, সংযম, এগুলো যাদের মধ্যে যত বেশি আছে তারা তত স্ট্যাটাসওয়ালা তোমাদের ভাষায়। একটা শাস্তি তো এদের দেওয়া উচিত, তাই না?
জি স্যার।
যাতে একটু হলেও শিক্ষা পায়। এই কান ধরো, এই কানে ধর।
তুমি ধরো, ধরো। অ্যান্ড you, তুমি কি ভেবেছো সেই পুরনো প্রেম এখনো আছে? বিন্দু মাত্র প্রেম নেই তোমার প্রতি, আছে ঘৃণা। কানে ধরো, ধরো। তোরা মেয়ে মানুষ, তোদেরকে কিছু বলবো না। আমার সম্মানের কথা তোরা চিন্তা করিসনি, বাট তোদের সম্মানের কথা আমি চিন্তা করব। আর এই যে নাটের গুরু, চেহারা দেখতেই তো দেখা যায় গাঁজাখোর। হ্যাঁ, ওঠ, বস কর, বস, ওঠ, বস। ওর কথা চিন্তা করে হলেও মাথায় ব্যাপারটা গেঁথে রেখো। এরপর যদি কখনো এরকম ভাবে ধরতে পারি, একদম জেলে পড়ে দিব। Clear out.
Sir, ওদেরকে এভাবে ছেড়ে দিলেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ওদেরকে ছেড়ে দেওয়াটা আমার উচিত হয়নি, কিন্তু কি করব বলো, ওই মেয়েটিকে সাময়িক সময়ের জন্য হলেও ভালোবেসেছিলাম। চলো।
সরি সরি আপা, আসলে বাস ড্রাইভার এমনভাবে ব্রেক করলো, আসলে সরি, আমি আপনার গায়ের উপর পড়ে গিয়েছি, সরি, আপনি আমাকে মারবেন না প্লিজ।
আরে it's okay. আর আমি আপনাকে কেন বা মারবো? তাছাড়া এটা তো একটা লোকাল বাস, ড্রাইভার একটু আচমকা ব্রেক করেছে তো তাই আপনি আমার উপরে এসে পড়েছেন। আমি বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই।
Thank you ma'am. এই কিভাবে তোমরা গাড়ি চালাও, আশ্চর্য ব্যাপার, একটু দেখে শুনে ব্রেক করতে পারো না? সরি ম্যাডাম, আমি আসলে ইচ্ছাকৃত করিনি।
আচ্ছা ঠিক আছে, it's okay, be cool, কোনো ঘাবড়ানোর কিছু নেই এখানে।
আপনারা হয়তো ভাবছেন যে আমি ইচ্ছাকৃত করছি, কিন্তু বিশ্বাস করেন মানে এমনভাবে ব্রেকটা করছে আমি নিজেকে আসলে কন্ট্রোল করতে পারছি না, আমি পড়ে যাচ্ছি আপনার উপরে।
আরে না না, আমি কিছুই ভাবছি না, সাধারণত লোকাল বাসগুলোতে এগুলাই হয়। I never mind.
এই ভাই এই, আপনার সমস্যা কি? হ্যাঁ, সেই কখন থেকে আপনাকে দেখতেছি। আপনাদের মতো ছেলেদেরকে না আমি ভালো করে চিনি। একটা মেয়েকে দেখলে ইভটিজিং করা শুরু করে দেন। আর আপু আপনি আপনি যদি প্রথমে লোকটাকে কষিয়ে একটা থাপ্পড় মারতেন না, তাহলে আর সাহসটাই পেত না।
আরে না না আপু, ও তো এটা ইচ্ছে করে করেনি, এটা তো আসলে ড্রাইভারেরই দোষ। ও যদি ব্রেক না করতো তাহলে তো আমার গায়ে কখনো এভাবে পড়তো না।
আরে ম্যাডাম, উনি তো ঠিকই বলেছেন, এইসব লোকদের জন্য আমাদের মতো ভালো মানুষের সম্মান নষ্ট হয়। এরা বাসে ওঠে উল্টাপাল্টা কাজ করার জন্য।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। সে কখন থেকে আপুকে আমি এটাই বোঝানোর চেষ্টা করছি।
আরে না না, আপনারা যেটা ভাবছেন সেটা না, আসলে এমনভাবে ব্রেক করলো। আচ্ছা যদি বিশ্বাস না হয় আপনারা একটা কাজ করুন, আপনার পেছনে আসেন, আমি সামনে যাচ্ছি, তাহলে তো আর ধাক্কা লাগবে না, তাই না? আসুন আসুন, পিছনে আসুন, আমি সামনে যাচ্ছি।
আম সরি সরি ভাইয়া, আসলে ড্রাইভার হার্ট ব্রেক করার কারণে এরকমটা হয়েছে।
কি বললেন আপনি? হার্ট ব্রেক করার কারণে এরকমটা হয়েছে? অথচ আমি যখন ধাক্কাটা খেলাম তখন আপনি কি বললেন? আমি ইচ্ছাকৃত করেছি, তাই না? এটা সত্যি যে আমরা সবাই ভুল করি, তাই ছেলে হোক আর মেয়ে হোক, হার্ট ব্রেক করার কারণে এমন ঘটনা ঘটতেই পারে। আর আপনি কি বলেছিলেন যে আমার মতো কিছু মানুষদের জন্য আপনাদের মতো মানুষদের লোকে খারাপ বলবে, তাই না? একটা কথা বলি, যে ভুলগুলো জানোয়ার করে না সে ভুলগুলো কিন্তু মানুষই করে। আমি যেটা করেছি সেটা কিন্তু ভুল না, আমি যেটা করেছি সেটা অনিচ্ছাকৃত। আর আপনি কি বললেন? উনার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি করতেন? কষিয়ে আমাকে থাপ্পড় মারতেন, তাই না? আপনি যদি মহিলা হয়ে আমার গায়ে থাপ্পড় মারতেন তাহলে আপনি সাহসী মহিলা হিসেবে পরিণত হতেন। আর আমি যদি ছেলে হয়ে আপনার গালে থাপ্পড় মারতাম তাহলে আমি কাওয়ার্ড বলে বিবেচিত হতাম। সবশেষে আমি এটাই বলবো, সবার জীবনে ভুল হয়, ছেলে হোক আর মেয়ে হোক। তাই ছেলে মেয়ের ভুলের এই পার্থক্যটা এই সমস্ত বন্ধ করে।
অ্যাকচুয়ালি ভাই I'm sorry, I'm really sorry, আমারই ভুল হয়েছিল। পরিস্থিতি না বুঝে কাউকে জাজ করাটা ঠিক না আসলে। সরি ভাইয়া।
It's okay.